আমার দৃষ্টিতে তারা হলো পরিপূর্ণ মুমিন। যাদের এই পাঁচ গুণ পাবে তাদের এই তিন পুরস্কার কি হবে? পাবে। যারা এই পাঁচ গুণ থাকবে না তাদের কি তিন পুরস্কার দিবে? হ্যাঁ, তাদের কি আমল ভালো হবে? যাদের আমল খারাপ হবে তারা অনেক কঠিন জাহান্নামে ভুগতে হবে। ও আম্মাল ও আম্মাল উতিয়া কিতাবাহু বিশিমালি, কাল কিয়ামতের দিন যাদের আমল নামা বাম হাতে দেওয়া হবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, তারা বলবে আমার আমল নামা যদি নাই দেওয়া হইতো তাই ভালো হতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আর আমি জানতেই পারতাম না আমার হিসাব নিকাশ কি ছিল। ওয়ালাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আর আমার মৃত্যুর মাধ্যমে যদি আমার সবকিছু শেষ হয়ে যাইতো, আর হাসর নাসর যদি নাই থাকতো, বিচার আচার যদি নাই হইতো, সেটাই আমার জন্য ভালো হইতো। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া, আজ দিয়ে আমার ধন সম্পদ কোনো কাজেই আসতেছে না, কোনো লাভই হইতেছে না। হালাকা আন্নি সুলতানিয়া, আজ আমার সম্পদ, আজ আমার ক্ষমতা দিয়ে বিলুপ্ত হয়ে গেল, শেষ হয়ে গেল, আমার পাওয়ার দিয়ে কোনো কাজে আসতেছে না। আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতাদেরকে হুকুম দিবেন, হালাকান্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লু, এরকম রূপকে ধরো, তাদের গলায় বেড়ি লাগাও, তাদের গলায় বেড়ি লাগাও। খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, সুম্মাল জাহিমা সাল্লু, অতঃপর তাদেরকে নিক্ষেপ করো, অতঃপর তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করো। সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকুন, যিরাআন ফাসলুকুন, তাদের গলায় শিকল লাগাও, তাদেরকে এত নিচে ঢুকিয়ে দাও, সত্তর গজ নিচে ঢুকিয়ে দাও, সত্তর গজ নিচে ঢুকিয়ে দাও। ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, নিশ্চয় তারা আল্লাহকে বিশ্বাস করত না। এরকম কঠিন শাস্তি হবে। এজন্য সময় নাই, এজন্য অল্প সময় যেই কথাটুকু বলছি, যেই কথাটুকু বলছি, পাঁচটি গুণ এবং তিনটি পুরস্কার। আল্লাহ গরম হয়ে যাবে ওই দিন, হাসরের দিন ছায়ার নিচে আল্লাহ তাআলার পাশে বসাইয়া একটা চেয়ার দিয়া ওই চেয়ারের মধ্যে বসাইয়া মাছের কলিজা দিয়া খাবার দিবে। বলেন সুবহানাল্লাহ, কত বড় নিয়ামত। দ্বিতীয় হলো ওয়া মাগফিরাতু, সে জীবনে যত গুনাহ করেছে, জানা অজানা, অন্যায় ও জুলুম যত গুনাহ করেছে সকল গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। পুরস্কারগুলো কি শুধু?
ছোট না বড়? অনেক বড়। তিন নাম্বার পুরস্কার আল্লাহ তাআলা বলেন ওয়া রিজকুন কারীম, আমি তাদেরকে উত্তম রিজিক দান করব। কি রিজিক? উত্তম রিজিক দান করব। রিজিকের আবার ব্যাখ্যা আছে, মুফাসসিরিন কেরামরা বলেন কোরআন হাদিস থেকে রিসার্চ করে রিজিকের ব্যাখ্যা দিছে চারটা। হ্যাঁ, সংক্ষেপে বলি, যদি সময় থাকে পরবর্তীতে ব্যাখ্যা করবো। সংক্ষেপ হইল, প্রথম রিজিক হইল সর্বনিম্ন রিজিক। সর্বনিম্ন রিজিক কি? টাকা পয়সা। যারা আমরা টাকা পয়সা পাইছি, আল্লাহ যাদেরকে টাকা পয়সা দিছে তারা সর্বনিম্ন একটা রিজিক পাইছি। দুই নাম্বার রিজিক হইল সর্ব উত্তম রিজিক। আল্লাহ তাআলা যাদেরকে আমাদেরকে সুস্থ রেখেছে, আমরা তারা সর্ব উত্তম রিজিক পেয়েছি। আমরা এখানে যারা আছি সুস্থ আছি তো, তার মানে আমরা সর্বোত্তম রিজিক পেয়ে গেছি। সর্ব উচ্চ রিজিক, সর্ব উচ্চ রিজিক হলো আপনার ছেলে সন্তান, নেককার স্ত্রী এবং সুসন্তান, এটিও একটা রিজিক। আমরা তো অনেকে মনে করি ভাত, মুড়ি, চাল, ধান এগুলা বলি রিজিক। না, রিজিক হইল চেয়ারম্যান, চেয়ারম্যানের চেয়ারটাও রিজিক। একজন এমপি তার ক্ষমতাটা, এটা তার রিজিক। আপনাকে সম্মান করে দাওয়াত দিছে, এটা একটা রিজিক। আপনাকে সালাম দিছে, এটাও একটা রিজিক। রিজিকের অনেক ব্যাখ্যা আছে। তা আল্লাহ তাআলা বলেন উত্তম রিজিক দান করবে। তিন নাম্বার রিজিক কি? তিন নাম্বার রিজিক হলো নেককার সন্তান এবং নেককার স্ত্রী। নেককার সন্তান, সন্তান যদি বালা না হয়, সন্তানের যন্ত্রণা যে কি যন্ত্রণা, যাদের সন্তানগুলা ভালো না, নেশা করে তারা বুঝতে পারবো এটা যে কত বড় একটা নিয়ামত। আল্লাহ তাআলা বলেন নেককার উত্তম রিজিক দিবে। উত্তম রিজিকের মধ্যে ভালো বেবি, মন মতে বিবি, স্ত্রী, এটা যে কত বড় একটা নিয়ামত। যারা বিবি নামক যন্ত্রণা আছে তারা বুঝতে পারবে এটা যে কত বড় একটা নিয়ামত। চার নম্বর রিজিক আল্লাহ তাআলা বলেন পরিপূর্ণতা, অর্থাৎ আল্লাহ রেজাবন্দি, সন্তুষ্টি, সুবুর, সুবুর থাকবে। যারা এই পাঁচ গুণে গুণান্বিত হবেন আল্লাহ তাআলা তাদেরকে তিনটা পুরস্কার দিবেন। এক নম্বর পুরস্কার আল্লাহ তাআলার পাশে বসাইয়া মাছের কলিজা দিয়া কাল কিয়ামতের দিন খাবার দিবে। দুই নম্বর পুরস্কার আল্লাহ তাআলা তাকে সুস্থ রাখবে। তিন নম্বর পুরস্কার তাদের সন্তান আদে এবং স্ত্রী সুসন্তান দান করবে। চার নাম্বার আল্লাহ তাআলার রেজাবন্দি এবং শুকুর গুজার বানায়া দিবে। কত বড় নিয়ামত। এখন এই নিয়ামতগুলো আমাদের দরকার আছে না? আমরা কি নিয়ামতগুলো পাইছি?
আল্লাহ তাআলা বলেন এই নিয়ামতগুলো আমি দিব। কাদেরকে দিব? যাদের পাঁচ গুণ আছে। পাঁচ গুণগুলা কি বলবো? এই গুণগুলা বলবো, বলার সাথে সাথে যদি আমাদের মধ্যে এই গুণগুলা থাকে তাহলে আলহামদুলিল্লাহ, যদি না থাকে আজকের পর থেকে এই গুণগুলা আমাকে সহ সবাইকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আমলের নিয়তে শুনবেন তো? হ্যাঁ, ইনশাআল্লাহ। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলার নাম শুনলে যেই মুমিন বান্দা, যারা অরিজিনাল প্রকৃত মুমিন, তাদের সামনে যদি আল্লাহ তাআলার নাম বলা হয় তাদের কলিজা কেঁপে উঠবে, ভয়ে ভীতু হয়ে যাবে, আল্লাহকে ভয় করবে, ভিতরে কম্পন সৃষ্টি হয়ে যাবে। এবার বুঝবেন আল্লাহ তাআলার নাম বললে আপনার ভিতরে কি কম্পন সৃষ্টি হয় কিনা। যদি কম্পন সৃষ্টি হয় বুঝবেন পাঁচ গুণের এক গুণ আপনার মধ্যে আছে। যারা আল্লাহকে ভয় করে, ভয় আবার দুই রকম, বুঝবেন কথা, ভয় কই রকম? দুই রকম। যেমন এলাকার খারাপ লোকরে মানুষ ভয় পা, চোর ডাকাতকেও মানুষ ভয় পায়, এটা একরকম বই। আরেকটা বই হলো সম্মানজনক বই, যেমন মসজিদের ইমাম সাহেবকে মানুষ সম্মানজনক বই করে। যেমন মহিলারা দেখবেন বেপরদা হইয়া ঘুরতেছে, মানুষ যাইতেছে, কোনো খবর নাই, একজন সম্মানিত মানুষ, মুরব্বী মানুষ, ভালো মানুষ যদি যায়, মহিলা খুব করে একটু গুছকাছ হয়ে যাইব, মাথার মধ্যে কাপড় দিব, মুখটা ঢেকে ফেলবো, এটা একটা সম্মানের সাথে তাকে বই করলো, এটা সম্মানের বই। এবং আল্লাহ তাআলার নাম যখন শোনা হবে, মনের ভিতর থেকে সম্মানজনক যখন বই আসবে, এই গুণটা যার মধ্যে থাকবে মুমিনের এক নাম্বার গুণ তার মধ্যে আছে। তার মানে আমরা কোরআন হাদিসে মুফাসসিরিনে কেরামরা রিসার্চ করে বলেন, কোরআন হাদিসে যারা আল্লাহকে বই করেছেন এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন নবী ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালামের মধ্যে এরকম আল্লাহ তাআলার ভয় ছিল। কোরআন শরীফে উল্লেখ করেছেন, তাফসিরে খাজেরের মধ্যে মুফাসসিরিনে কেরাম রেখেন, ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালাম যখন মিশরের আজিজে মিশরের ছিল, মিশর এক সময় দেশের কাজে রাষ্ট্রীয় কাজে যখন আজিজে মিশর বাহিরে গেছে, তখন ইউসুফ আলাই ইউসুফ ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালামের প্রতি জুলাইখা বড় দুর্বল ছিল। তখন জুলাইখার একটা মনে কুমন্ত্র ছিল যে ইউসুফ আলাইহি সালামের সাথে এক সংগ্রাম করবে, মিলন করবে, এবং তার একটা আকাঙ্ক্ষা ছিল। তখন জুলাইখা তাকে কি করছিল, বলছিল তুমি আসো আমার সঙ্গে উপরে আসো। আর বান্দিকে বলছে, আমি যখন ইউসুফ আলাইহি সালাতু সালামকে উপরে নিয়ে যাইব, তুমি একটা একটা দরজা লাগাইতে লাগাইতে তুমি বের হয়ে যাইবা আর আমি ঢুকে যাব। একটা একটা দরজা করে ইউসুফ আলাইহি সালাতু সালামকে নিয়ে দশটা দরজার ভিতরে ঢুকে গেছে, ঢুকে দরজা লাগাইয়া বের হয়ে গেছে। একেবারে একাকিত্ব, নির্জন জায়গা, কেউ নাই, এখানে অশ্লীল কিছু ছবি আর্ট করা আছে। এই অবস্থায় তখন হাই তালাক বলে বলে আকর্ষণ করতেছে। জুলাইখা বলতেছে, হ্যাঁ ইউসুফ আসো, তুমি আসো, আমার সঙ্গে তুমি এনজয় করো, আমার সঙ্গে তুমি মিলন করো। তখন ইউসুফ আলাইহিস সালামের কিন্তু যৌবন আছে। আপনারা জেনে থাকবেন, সুস্থ একটি সুস্থ একশোটি মানুষের যেই যৌবন, আল্লাহ তাআলা এক একটি নবীকেই যৌবন দান করছেন। তো নবীজি চাইলেই তো এই কাজ করতে পারতো, ইউসুফ আলাইহিস সালাম তো চাইলেই এই কাজ করতে পারতো, কেউ ছিল না, দরজা বন্ধ ছিল, একটা দরজা না দশটা দরজা বন্ধ ছিল। তখন তাফসিরে খাজিরের মধ্যে মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন যে তখন আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠিয়ে দিয়েছেন এবং একটা টুকরার মধ্যে লিখে দিয়েছেন, হে ইউসুফ তুমি এই কাজ করতে পারো না। যখন আল্লাহ তাআলার নাম যখন দেখলেন তখন ইউসুফ আলাইহিস সালামের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে গেল, বই সৃষ্টি হয়ে গেল। তখন আরেকটি তাফসিরে জালালাইনের মধ্যে উল্লেখ করেছেন, তখন আল্লাহ তাআলা এরকম একটা স্বপ্নের এরকম একটা স্বপ্নের মতো একটা দেখাইছেন। ইয়াকুব আলাইহি সালাতু ওয়াস সালাম ইউসুফ আলাইহিস সালামকে বলছেন, হে আমি তোমার বাবা বলছি, তুমি আমার সুসন্তান, তুমি এই কাজ করতে পারো না। এই মুহূর্তে আল্লাহকে বই করে ইউসুফ আলাইহিস সালাম সরে গেলেন। ইউসুফ আলাইহিস সালাম বলে, হে হে জুলাইখা, আমি তোমার সাথে এই কাজ করতে পারবো না, আমার রবের পক্ষ থেকে নিষেধ আছে, মুখলেস লোকরা কখনো এরকম অন্যায় করতে পারে না। এই এই কথা বলে তিনি বই পেয়ে গেলেন, বই পেয়ে সেই কাজ থেকে বিরত হয়ে গেলেন এবং বললেন, আমি যদি এই কাজ তোমার সঙ্গে করি তাহলে আমি জুলুম হয়ে যাব। ইন্নাহু লা ইফলিহু যালিমুন। জালিমুন মধ্যে আবার ব্যাখ্যা আছে, জালিমুন জালিমুন বলা হয়েছে যারা কিয়ামত পর্যন্ত যারা জুলুম করবে তারা সকলেই জালিমুনের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। তখন ওই মুফাসসিরিনে কেরামগণ বলেন, ইউসুফ আলাইহিস সালাম বলতেছেন, যদি আমি তোমার সাথে এই কাজ করি তাহলে আমি জালিম হয়ে যাব, কারণ আজিজে মিশরের আজিজে মিশরের রেখে যাওয়া আমানত তুমি আমার কাছে, আমি যদি তোমার এই কাজ করি তাহলে আমানতের খেয়ানত হবে, সেই জন্য জুলুম করা যাবে না। এখানে ব্যাখ্যার মধ্যে বলছে জুলুম করা যাবে না। ইউসুফ আলাইহিস সালাম এর যেই কথাটা, এই কথাটার মধ্যে কি বলছে? জুলুম করা যাবে না। আমরা জুলুম করি কিনা? কিছু না কিছু তো শিখতে হবে, বুঝতে হবে। আমরা জুলুম করি কিনা? পারিবারিকভাবেও জুলুম করি, সামাজিকভাবে জুলুম করি, রাষ্ট্রীয়ভাবেও জুলুম করি। বড় আফসোস লাগে, পত্রিকাগুলো দেখলে বড় আফসোস লাগে, ফেসবুক দেখলে বড় আফসোস লাগে। ওই দিন একটা মেয়েকে দর্শন করেছে, আট বছরের একটা বাচ্চাকে দর্শন করে মারা হয়েছে, তার উপরে কি জুলুম করা হয়েছে না? আল্লাহ তাআলা বলেন এই জুলুমরা কখনো ক্ষমা পাবে না, এই জুলুমকারীদেরকে কখনো সাকসেসফুল হতে দিব না। আল্লাহ তাআলা নিজেই তার বিচার দায় করবে, আল্লাহ তাআলা নিজেই বাদী হয়ে যাবে। এই এই ধরনের যত বিপদ আছে, যেমন তাকে এখন বলা হয়েছে এই বিচার করতে নাকি একশো আশি দিন লাগবো। চিন্তা করছেন, একশো আশি দিন লাগে একটা বিচার করতে? এটা আমি মনে করি রাষ্ট্রীয়ভাবে তার সাথে জুলুম করা হইতেছে, রাষ্ট্রীয়ভাবে জুলুম করা হইতেছে। আমরা ইনসাফপ্রাপ্ত মুসলমানের দাবি, সরকারের যত ধরনের আইন সংস্থা আছে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট করে বলতে চাই, আপনি দ্রুত এরকমভাবে যদি এই দেশটাকে ইসলামিক দেশ বানাইতে চান, ইনসাফপূর্ণ দেশ বানাইতে চান, তাহলে দ্রুত এই এই সপ্তাহের ভিতরে তাকে বাইতুল মুকাররমের সামনে এই দর্শনকারীকে রুজুমের সাথে হত্যা করতে হবে, না হলে জাতীয়ভাবে এটা জুলুম করা হবে। ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন। জালিমুন অনেক ব্যাখ্যা আছে। এখান থেকে তো আমাদের পারিবারিক শিক্ষা, আমাদের ইসলামিক শিক্ষা, যত বিচার আচার আছে সবগুলাই কি কোরআন থেকে আমরা আনতে হবে, আইনে আমাদের জীবন পরিচালনা করতে হবে, তাহলেই আমরা সঠিক মুমিন হব। জালিমুনের নির্যাতন, যারা জুলুম করে তারা কখনো কখনো পরিপূর্ণতা পায় না। যেমন এই একজন বাদশা আছে, এই সাজ্জাদ বাদশাহ, আপনারা নাম শুনছেন। সাজ্জাদ বাদশাকে যখন হুদ আলাইহি সালাতু ওয়াসালাম দাওয়াত দিতে গেল যে তুমি ইসলাম কবুল করো, তখন হুদ আলাইহি সালাতু ওয়াসালামকে বলল যে আমি ইসলাম কবুল করলে কি হবে? বলে আল্লাহ তাআলা জান্নাত দিবে। তখন বলে জান্নাত কেমন? জান্নাত হলো এই একটা ইট স্বর্ণের থাকবে, একটা ইট রূপার থাকবে, এরকম সুন্দর জান্নাত থাকবে, হুর থাকবে। তখন বলল তোমার জান্নাতের দরকার নাই, আমি সাজ্জাদ জান্নাত বানায়া ফালামু। তখন ষাটটি প্রদেশে খবর পৌঁছায়া দিছে, যত ধরনের স্বর্ণ মুদ্রা আছে তোমরা আমার কাছে পাঠিয়ে দাও, এবং এই এই আঠারো থেকে পঁচিশ পর্যন্ত যত যুবতী মহিলা আছে তাদেরকে পাঠাইয়া দাও। হ্যাঁ, বিশ বছর সম লাগাইয়া বাইশ হাজার কর্মচারী লাগাইয়া যত স্বর্ণ মুদ্রা আছে সকলগুলা চিনাইয়া সে জান্নাত বানাইছে। এরকম ঘটনা শুনছেন না আপনারা? জান্নাত বানাইছে। জান্নাত বানানোর পরে মুফাসসিরিনে কেরাম, এখানে কথাটা বুঝবেন ভালো করে, মুফাসসিরিনে কেরাম বলেন সে জান্নাত বানাইছে কিন্তু জান্নাতে ঢুকতে পারছে না। কেন ঢুকতে পারছে না? যখন বলল সাতটি প্রদেশ থেকে স্বর্ণ মুদ্রা নিয়ে আসার জন্য, তখন তার আমলা কামলারা গিয়ে এক মহিলার কাছে একটা টুকরা স্বর্ণ ছিল, তার স্বামী ছিল না, সন্তান ছিল না, লাশ সম্পদ শুধু একটা স্বর্ণের টুকরা ছিল, ওই স্বর্ণের টুকরাটা জুড়ে সিনাইয়া নিয়ে আসছে। নিয়ে আসার কারণে ওই মহিলা গড়াইয়া গড়াইয়া আল্লাহর কাছে বিচার দিছিল, হে আল্লাহ, যেই মুজলুম বাদশাহ আমার উপরে অত্যাচার করে জুলুম করে আমার স্বর্ণের টুকরাটা নিয়ে গেছে, তাকে তুমি সাকসেসফুল হতে দেওয়া দিও না। তখন মুফাসসিরিন কেরাম বলেন, যখন জান্নাত বানানো কমপ্লিট হয়ে গেছে, সাজ্জাদ যখন জান্নাতে ঢুকবে, তখন এক ঢুকার আগ মুহূর্তে দেখে এক মুরব্বী ফকির জান্নাতের দরজায় গিয়ে বসে রয়েছে। তখন ফকির বলে, যখন ঢুকতে গেল তখন সাজ্জাদ বলে, এই তুমি এখানে কেন? আমি আপনার সাথে একটা কথা বলবো। বলে এখন আমার কথা বলার সময় নেই, আমি জান্নাতে ঢুকবো, আমি জান্নাত উদ্বোধন করব। তখন মুরব্বী ফকির বলে, কানে কানে একটা কথা আছে, আমি সাধারণ ফকির না, তোমার কানটা আমার মুখের সাথে লাগাও। তখন কানটা মুখের সাথে লাগায় বলে, আমি আজরাইল আলাইহি সালাতু ওয়াস সালাম, এই মুহূর্তে আমি তোমাকে জান কবজ করব। তখন সাজ্জাদ বলে, আমাকে একটু সময় দাও, অনেক কষ্ট করে আমি জান্নাতটা বানাইছি, আমি মাত্র ঢুকবো আর বের হবো, ঢুকার সাথে সাথে তুমি আমাকে জান কবজ করে ফেলো। তখন বলে, না, আল্লাহর হুকুম, এখনই তোমাকে জান্নাত জান কবজ করতে হবে। তখন চালাকি করে সাজ্জাদ ঘোড়া থেকে লাফ দিয়ে জান্নাতে ঢুকে যাবে, এক পা উঠাইছে আরেক পা ঘোড়ার মধ্যে। আল্লাহ বলেন, এখনই তার জান কবজ করো। আজরাইল আলাইহি সালাতু ওয়াস সালাম সাথে সাথে তার জান্নাত কবজ, তার জানটা কবজ করে ফেলেছে। মুফাসসিরিনে কেরাম বলে, সে কেন ঢুকতে পারলো না? এই কারণে ঢুকতে পারলো না, ওই মহিলাকে জোর করে অন্যায় করে জুলুম করে যেই কাজটা করছে, এই জন্য আল্লাহ তাআলা তাকে জান্নাতে ঢুকতে দেয় নাই। কথা বুঝেন নাই? এবং বাংলাদেশে এরকম বহুত আছে। আমরা বিগত কিছুদিন আগে দেখছি, হ্যাঁ, ছত্রিশে জুলাই, আমরা ছত্রিশে জুলাই বলি, এই ছত্রিশে জুলাইয়ের মধ্যে আমরা দেখছি তারা এত ক্ষমতা নিয়ে, এত দাপট নিয়ে সেরা ক্ষমতার মধ্যে চেহারা বসছে, তাদেরকে বিদায় করবে এরকম কোনো শক্তি বাংলাদেশে ছিল না। কিন্তু কিছু কিছু মানুষের উপরে তারা জুলুম করছে, আলেম উলামাদেরকে জেলে ঢুকাইয়া রাখছে। এই জুলুমের কারণে আল্লাহ তাআলা কি করছে আমরা দেখছি, জুলুমের বিচার কি করে, লেজ গুটাইয়া কেমনে বাগছে কেউ দেখছেও না, ঠিক আছে না? আল্লাহ তাআলা জুলুমের বিচার করে কিনা? আল্লাহ তাআলা বলে যারা জুলুম করবে দুনিয়াতেই আমরা তার বিচার করি, আমি আল্লাহ তার বিচার করি। এজন্য জুলুম নামক যে পাপটা আছে এই পাপ থেকে আমরা বেঁচে থাকতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। এক নাম্বার গুণ হলো ভয়। যারা ভয় করবে আল্লাহকে তারা হলো প্রকৃত মুমিন, এক নাম্বারের গুণ। দুই নাম্বার হলো ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। যাদের সামনে পবিত্র কালাম শরীফ তেলাওয়াত করা হবে, কোরআনে কারিমের তেলাওয়াত করা হবে, তাদের মজা লাগবে। যাদের কোরআন শরীফ তেলাওয়াত করলে মজা লাগে, অর্থাৎ কোরআনে কারিমের তেলাওয়াত শুনলে মজা লাগে, বুঝবেন ঈমান বেড়ে যায়। এখানে আল্লাহ তাআলা বলেন যারা কোরআনের আয়াত শুনবে তাদের ঈমান বেড়ে যাবে। যদি ঈমান বেড়ে যায় তাহলে বুঝতে হবে মুমিনের দুই নাম্বার গুণটা কি আছে, আপনার মধ্যে আছে। এজন্য রমজান মাস বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত শুনবেন। যদি কোরআন তেলাওয়াত মজা লাগে আর আপনার ঈমান বেড়ে যায় তাহলে মুমিনের দুই নাম্বার গুণ আপনার ভিতরে আছে। আর যদি বেমজা লাগে, তাসলিমা নাসরিনের মতো যদি বলেন বেশ্যার মতো লাগে, তাহলে মনে করবেন আপনি ইমানদার না, আপনি বেঈমান, নাস্তিক, মুরতাদ। কথা বুঝাইছে? ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা বলেন তিন নাম্বার গুণ হলো আল্লাহর উপরে যারা ভরসা করে, আল্লাহর উপরে যারা ইয়াকিন বিশ্বাস করে। আল্লাহ ভরসা একটা কথা আছে না, যারা যত বড় বিপদ হোক, যত বড় বিপদ আপদ, যত বড় মুসিবত হোক, সে আল্লাহর উপর একটা ভরসা করে, মানে দুর্বল হয় না, বেঈমানের উপর ভরসা করে না। এরকম যদি বিশ্বাস থাকে, ইমানদারের তিন নাম্বার গুণ হইলে এরকম। আমরা কোরআন হাদিসে পেয়েছি হযরত ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালামের কেমন ভরসা ছিল। ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালামকে যখন আগুন লাল কইরা জ্বালাইয়া কঠিন লালে লালে আগুন করছে, আগুন কইরা বলছে তোমাকে এখন আগুনের মধ্যে ফালাইয়া দেওয়া হবে, বলে আল্লাহ ভরসা, ফালাইয়া দাও, কোনো সমস্যা নাই। যখন আগুনের মধ্যে ফালাইয়া দিবে তখন জিব্রাইল আইসা বলছে, ঘটনা উদ্দেশ্য না, বোঝার জন্য বলতেছি, জিব্রাইল আইসা বলছে, হে আপনার কি কোনো সাহায্য লাগবে? আপনাকে যে এখন আগুনে ফালাইয়া দিতেছে আপনার কি কোনো সাহায্য লাগবে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলেছে? আমার আল্লাহর উপরে ভরসা আছে, আল্লাহ কি আমাকে দেখে না? এই আল্লাহর উপরে ভরসা করার কারণে আল্লাহ কি করেছেন? আগুনকে জান্নাতের বাগান বানায় দিছেন। শুনছেন না আপনারা? আগুনকে জান্নাতের বাগান বানায় দিছেন। এরকম আল্লাহ ভরসা যদি আমরাও করতে পারি, আমাদের যত বিপদ আপদ আছেন আল্লাহ তাআলা শান্তিতে পরিণত করে দিবে। আল্লাহ তাআলা পারবে না? তাহলে আল্লাহর উপরে ভরসা করবেন তো ইনশাআল্লাহ? করবেন তো ইনশাআল্লাহ? আমরা সব সময় আল্লাহ তাআলার উপর ভরসা করব।
ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। চার নাম্বার, ইন্নাল্লাযীনা ইউকিমুনাস সালাতা, ইউকিমুনাস সালাতা, এখানে বলা হয়েছে নামাজ কায়েম করো। কি বলা হয়েছে? নামাজ পড়ো কিন্তু বলা হয়েছে না, নামাজ পড়োই কথা বলছে, নামাজ কায়েম করো। কায়েমের ব্যাপক ব্যাখ্যা আমি সংক্ষেপে বলি। নামাজ কায়েম, যেমন কাতারে দাঁড়াইছেন, এটা একটা, আপনি যদি মনে করেন ইবারি হিবারির সাথে কাজ্জা লাগছেন, হ্যাঁ, কিন্তু এরাই কাতারে দাঁড়াইছে, আপনি কাতারে দাঁড়াইছেন না, নামাজ কায়েম হয়েছে না। কথা বুঝছেন? নামাজ কায়েম অর্থ হলো আপনার ছেলেকে নামাজের আদেশ করতে হবে, আপনার স্ত্রীকে নামাজি বানাইতে হবে, আপনার ভাইকে নামাজি বানাইতে হবে, মসজিদকে কায়েম করতে হবে, মসজিদ ঝাড়ু দিতে হবে, অর্থাৎ যত নামাজের যত কাজ কাম আছে ওগুলাকে বলা হয় নামাজ কায়েম। নামাজ শুধু পড়লেই হবে না, নামাজ কি করতে হবে? নামাজ কায়েম করতে হবে। মুমিন চার নাম্বারের গুণ হলো কি করবে? নামাজ কায়েম করবে। ফার্স্ট নাম্বার ফার্স্ট নাম্বার ইন্নামা ইন্নাল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিল হবে না। হ্যাঁ, যেই রিজিক দিছে এই রিজিক থেকে আল্লাহ তাআলা কি করবে? একটা খরচ করবে। এই পাঁচ গুণ যার মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারা হলো পরিপূর্ণ মুমিন, তাদের।